কাজের মাসি আসছে।
আমি একেবারে কাজের মাসি, সত্যি কথাই।
সকাল থেকে একটাও কাজ করোনি বৌদি তুমি।
সকালে স্কুলে গেছিলাম না,
শিব ঠাকুর বাধা দিচ্ছে।
বাবা বাবা বাবা, দেখো কেমন করে বলছে।
বাধা দেবে না শিব। কাছে যাবে না শিব, শিবের কাছে তোমরা যাবে। মনে হচ্ছে শিব
শিব আসবে, শিব আসবে।
একদিন ও কতক্ষণ না খেয়ে থাকবে বল দেখিনি।
আর এই যে মাসি, দিদি, দাদা সবাই চলে এসেছে।
বাবা, এ মনে হচ্ছে দেখতে এসে কি লজ্জা পাচ্ছে। কার কোলে উঠেছিস?
মানে কে ওটা?
আম্মা, আম্মা না কই?
আম্মা কই? কই ঠাম্মা কই?
আম্মা নাই। ও ঠাম্মা, ঠাম্মা তুই লোককে বলিস উলু উলু দেবো আজকে, উলু উলু
দাদা ভালো আছো তো? আজে উলুলু হয়ে যাবে, উলু উলু হয়ে যাবে। কে এসছে? এসো না, কে এসছে?
ও আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, স্নান করবো।
অফিসে আসো।
ভালো হবে।
তোমরা এখন রেডি হও? রেডি হও?
স্নান করবে কেন?
এমানি যা স্নান করনি গেছে। আচ্ছা
ঘোষ মশাই আসে নাই।
গরম করে খাওয়া, গরম করে
কি হয়? আর সবাই পেছনে লাগবে, কার সঙ্গে বিয়ে করবি, কার সঙ্গে বিয়ে করবি, এখন কেউ নেই বলবে না।
এই পাখা দে মানে সবাইকে।
দাও পাখা দাও, পাখা দাও।
এমানি
এর কে এসছে একদম?
ও মা গো, বাবা কি স্টাইল!
কে এসছে এরা? এই ব্যাগ নিয়ে কি?
আমার দিকে তাকা, আমাকে তো চিনতেই পারছিস না দেখছি।
হ্যাঁ,
কোথা থেকে আসলো?
মামার বাড়ি
মামার বাড়ির লোক চলে এসছে।
আমরা আগে চলে আসলাম, তুই পরে আসলি।
সব হয়ে গেল খাওয়া দাওয়া আমাদের।
হ্যাঁ
ও ভূমি, কোথায় চলে যাচ্ছ? তাড়াতাড়ি।
এখন তোমার এখন টাইম হলো, কালকে আসার কথা।
এটা হচ্ছে গিফট।
লজ্জা পাচ্ছে। দেখো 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 কত কিছু এনেছে বাড়ি থেকে।
চিড়ে আছে মানে ওই ব্যাগটার ভিতরে একটুখানি লাগবে
না থাক ব্যাগের মধ্যেই,
না, লাগবে বলে সাথে
এটা না দিলেও হয়, মা বললো।
না দিলেও হয়।
ন মাসের সাথে খাওয়া দাওয়া আসলে।
বলো খেয়েছো, বলো খেয়ে খাওয়া হয়ে গিয়েছে তো একবার। ও দিদা, এই যে সবাই খেতে বসেছে, দাঁড়া
এই করবি তো?
হ্যাঁ বন্ধু, হয়ে গেল পরীক্ষা নাকি?
তাড়াতাড়ি জামা তাড়াতাড়ি খেয়ে নে। এসে
আমার একটা বোন
খেয়ে নিস তো যেন আবার দিতে দিতে।
বন্যা খেতে দিচ্ছে, দেখো সব ভিডিও।
হানি
বন্যা কেটে টেন করছে, বড় বড় ক্যাটরিং করছে, বড় বড়।
এই যে পায়েস হবে বলে দুধ, আর এটা খুব ফাঁকি মারছে, সকাল থেকে আসেনি।
ট্রেন পাইনি।
হুম, আগে ট্রেন পাইনি।
কি স্টেশনে জল দিয়েছে না,
ওরে বাবা,
সব দিকে বন্যা হয়ে গিয়েছে।
আমার রান্না বান্না সব হয়ে গেছে, সব কমপ্লিট?
এটা হলো ইয়ে হবে।
হ্যাঁ না না আমি হাতে করে দিলাম না তাই। এই যে
আর একদিনও করেছি, জলে ধোয়া হয়েছে।
মা, ওদের ঠাম্মি এসেছে, ঠাম্মি।
আর দেখা যাচ্ছে না এই শাড়ি, জানিস শুনি?
হ্যাঁ
এই শাড়িটা আর দেখা যাচ্ছে না। এই শাড়ি সেই কুটার মধ্যে উঠেছিল।
ভাল লাগছে।
এই নয়তো খুলে একটা গায়ে দিতে দেরি হবে খুলে দু বছরের বলে
হ্যাঁ কি
একটু বড় হবে।
দু বছরের বলে
হ্যাঁ
হ্যাঁ আমি বললাম
কি মেজো পিসি দিল?
হ্যাঁ মা, হ্যাঁ মা,
ও পিসি আবার শাড়ি টাড়ি এনেছে কেন গো?
শুধু আসবো,
হ্যাঁ তাই কি, দেখো তাহলে।
সেইটাই ভালো হইতো, সেইটাই
এই যে দেখো আমার মেজো পিসি শাড়ি দিয়েছে, আর এই দেখো ছোট পিসি ঘটি দিয়েছে।
পড়বে একটা ভালো।
গোপাল পুজো করবো,
গোপাল আছে?
হ্যাঁ আছে তো।
গিফট গিফট দেওয়া হচ্ছে, কি সুন্দর।
সে ওই ফোনটা ভিডিও করছিলাম,
ওই ওই খাটের উপর ছিল। আস্তে
রিমোট কন্ট্রোলে এমন করে ঘুরানো থেকে এমন করে ঘুরিয়ে দেবে।
এখন কি হয়েছে? বৌদি তাহলে চলে এসেছি। সব নিয়ে আসবে এই ঘরে, এই ঘরে সেজে নিই বল।
হুম, ওই ঘরে লোকজন
হ্যাঁ এখানে সাজ।
এখানে সেজে নিই। ওই বক্স আছে, নিয়ে চলে আস। দিবি মানে একটু এ কখন থেকে বলছি, বলছে তোর খিদে পেয়েছে, খিদে পেয়েছে, করেই দেখছে না।
ওদের খেতে মেতে দিলাম না। আসলো কি না না ভাত না না
খেতে বসেছে সব। না
তোর ছোট কন্যা কই?
দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এরকম করে সেজেছি, আর সবাই আসছে।
এবারে হ্যাঁ তো বাবাজি চলে আসে, খেয়ে এসছি।
এখন আমার খাওয়া দাওয়া হয়নি তো। দেখেছিস সোনা? আমাদের বুনি সোনা। আর এই যে আমি পুরো সেজে গুজে রেডি, এদিকে সব খাওয়া দাওয়া হচ্ছে। এই এটা পরিচয় ক্যাটারিং, দেখো আমি পুরো রেডি, খাওয়া দাওয়ার পর্ব। এ হা করে খাও কাকিমা, হা করে খাও।
তোর ছেলে খেতে হবে না, আমরা খেয়ে নিয়ে তোর ছেলে দেখা সবাই।
মেজো জেঠি এসছে দেখো, সবাই খেতে দিচ্ছে, যে যার কাজে ব্যস্ত। দিদাগুলো সব খেটে খেটে গেল। এই তো
নে তো দুই হাতে দুটো বালতি নিত।
পাথরের মতো আর জয়ের ছেলে যেন টাইট হয়ে যায়,
হ্যাঁ
পাথরের মতো বডি টাইট একদম।
ও মা, ওই দেখো উঠে পড়েছে, পিসে মশাই উঠে পড়েছে। এই যে সব খেতে দিচ্ছে জেঠিরা।
তুই পকেটে রেখে দে, বিকালে খাস খানে।
জেঠির কথা না,
ডাল দিবি না?
ঝোল নিবি না, ডাল নেবে? ও মা, ওখানে ইয়ে হয়ে গিয়েছে, দাও। কি? ওই দেখো।
ওর ভাত গুছিয়ে দিও। আমার ডাক্তার বাড়ি কিন্তু সাজিয়ে গেছে, ভিডিও করছে কিন্তু।
আমারটা আমি
ব্যথা হয়ে যাচ্ছে কিন্তু থালা দিয়ে। এই কি ফল আছে, ফল দিয়ে দে কটা, দিয়ে দে একটা করে। ওখানে দু রকম হয়েছে বলছি না, ওখানে কি করবে লাঠি নিয়ে? কি কি ফল আছে ওখানে?
আপেল আর লেবু।
আপেল আর লেবু আছে। হ্যাঁ, ধান ধান ধান। তোর মা কই? ধান ধান। এখন বস, ছবি তুলি। আর তুই এখানে বস থাকতে গেলি, ওরা সব নিয়ে আসবে নি। আয় ঘরে বস। যাচ্ছে না।
এই ঘর থেকে
এ ছিল এই স্ট্যান্ড ফ্যানটা দেখ কিনা এদিকে দেওয়া যায় কিনা তোদের ঘর থেকে।
ওই দিক থেকে এইদিকে উড়ে যাবে তো সব।
হ্যাঁ, ও বসতে পারছে না গরমের জ্বালায়।
না বাবা, উঠবে না, আমার মুখে হাওয়া লাগবে ভাই।
এই টাকা ঘুরে দিলে তোর হওয়া লাগবে না।
আর তর সইছে না খাওয়ার জন্য, আগে বসে পড়েছে।
লুল্লু ফল
সব দেবো কিন্তু, এখানে বসো, চুপ করে বসো।
জিজ্ঞেস কর কি খাবি, জিজ্ঞেস কর।
কি খাবা কি খাবা?
জলটা যদি দেয় না শর্ট।
দাঁড়াও এখন দেখছি।
তোর ইয়ে নিয়ে নিল, তাড়াতাড়ি আয়। ওই জলে এখানে বস, শিগগির এখানে বস। ওই দিদির কোলে, দিদির কোলে, দিদির কোলে।
কি নেবো? আমি কি আকে নেবো বলো?
মেকআপ উঠে গেল আমার।
ভাতে দাও, দি তারপর
ভাতে দাও, ফলের উপর একটা দাও।
খাই দিতে হবে।
না বা ও এমনি সবাইকে দেখা, একটু হাসো, একটু হা হা করে হেসে দাও।
এরম করো।
বর্ষা খাট শঙ্খ বাজাতে বাজাতে ঘেমে গেছে। বাপ রে বাপ, কি পরিশ্রমটাই না করছে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ইয়ে হয়ে যাবে আর কি, এভিডেন্স যে ও শঙ্খ বাজাতে গিয়ে পুরো ঘেমে গেছে।
শঙ্খ বাজানো পুরস্কার দিবা না
দেখো কি ঘামা ঘেমেছে, দেখো।
বাবা।
হ্যাঁ, কি পরিশ্রমটাই না করছে শঙ্খ বাজাতে বাজাতে।
আসো এদিকে আসো, আসো ভিতরে চলো। সোনার মা ডেকে দাও, ও কাকি, সোনার মা ডেকে দাও, হয়ে যাবে তাহলে। আর
ওই জেঠি দাও তো একজন।
নেই কেউ।
ও জেঠি দাও তো তুমি।
আর এই মহিলা তো সাইড।
দাও দাও। প্লিজ দাও, ঝড় উড়ে গেলে তুমি। তুমি আসো। হয়তো পরে ফটো তুলে করছি, দাঁড়া, খেয়ে নিয়ে আসে।
বাইরে যাবো, চলো বাইরে।
দেখো এদিকে তো আমার খাওয়া দাওয়া শেষ। এই যে আমার বন্ধু এসছে, বন্ধুদের মধ্যে ও এসছে, পূজা এসছে, তো আর কেউ আসেনি। যা বৃষ্টি, শুধু বৃষ্টি। এই আবার এইসব আনার কি দরকার, এসছি সেই কত। ও মানে যখনই বলি তখনই আসে।
কেন গো? তাই চুল শুকাতে স্নান করেছে নাকি আবার?
আরে ওই প্রিয়াঙ্কার জন্য চুল ভিজে গেল ওখানে।
কি করে ভিজলো?
ফোন করতে গিয়ে আমি ভেবেছি মনে হয় আজকে না। এই ওখানে কি খালি চ্যাট করে?
বাবা তোর দেখে চুল খুলে যায় না, এ পূজা যেন চুল খুলে যায় না ওর, তোর যেন চুল খুলে যায় না। দেখ চিন্তা কর,
আমার আসল চুল, ঠিক আছে, নকল না।
ভালোই লাগছে সুকু তোর।
নিচে এগুলো নিয়ে উপরে ঝুলছে।
কি সব হলো এসে। আর এই যে সবাই এখানে খেতে বসেছে। ওরে তুমিও নিরামিষ? তুমিও নিরামিষ মনে হচ্ছে, তুমিও নিরামিষ?
ছবি প্রিয়াঙ্কা পরে তুলে দেবে ছবি।
চিপস খেয়েছে?
তো দেখো এখন একটু বৃষ্টিটা থেমেছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল। তো এই যে আমরা চলে এসেছি একটু ফটোশ্যুট করতে। তো দাদা ক্যামেরা দিয়ে তুলে দিল, একটু ফোনেও তুলতে হয়, অনেক ছবি তোলা হয়ে গিয়েছে।
অনেক ছবি তোলা হয়ে গেছে।
তো সব কিছুই সম্ভব হলো এই বৃষ্টির মধ্যে। আর ওইদিকে এসে বড় বৌদির মা বোন ওই যে সব গল্প করছে, আর ওদিকে তো খাওয়া দাওয়া এখনও চলছে। তো বাইরেই আসতে পারিনি, তো এত বৃষ্টি হচ্ছিলো। তো এখন একটু থেমেছে, তো এখানেই কটা একটু ফটো তুলে নিলাম, পরে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে, ঠিক আছে?
ভালো আছো?
আর এই যে আর টুকটুকু মাসি চলো বসবা।
হ্যাঁ বাবা বসে সবার একটু দেখে নেই, এক্ষুনি এবার চলে যাবো, আমার দরকার বলো না।
কেন না পরে যাবা, থাকো।
ওই যে
বাবা কতদিন ধরে খাওয়া খেলি তুই?
বাবা কই মুডোটা কই? এই
কতদিন ধরে খাওয়া খেলি তুই?
আমি তো সব নিয়েই খেয়েছি, আমার কেউ দিইনি হাতে করে।
দেখ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
তুই থালাটা দেখ, ও থালাটা দেখ,
তুই এরকম হয়ে গেছিস কেন?
কি হলো?
হে বর্ষা, ও থালাটা দেখ শুধু পরিষ্কার।
তোর ছেলের বলছি মা ডাকে, আমি
কি হলো আবার? শিখাবা মা বলে
বাটি আমি পেলাম না।
বাবা ও আটির জন্য বসে আছে।
ওয়াও,
আমের আটি চুষে চুষে খা। বান্ধবীও হয়েছে আমার বাবা এক।
তোমরা সত্যি বলবে যে আমি এত ভালো সেজেছি, এরকম এরা সাজেনি, কিন্তু ওরা গরমের জন্য সাজছেই না। হ্যাঁ, আর ওদের সাজে আমি কত ভালো করে সেজেছিলাম, দেখো কাজের মাসি হয়ে রয়েছে। বলছে আমি বলছে পাতা ফেলছিলাম, কি বল।
পাতা ফেলছিলাম, পাতা ফেলছিলাম
ও মানে বাবু হয়ে, আমাদের বাবু হয়ে ও সাজবো সব ভুলে গিয়েছে, এখন সাজতেই চায় না।
না, যখন সাজবে তখন দেখবি।
ভাব, এটাই তো লাস্ট সাজ।
এই না অত বেশি সাজে না এখন আর, বাবু হয়ে আগে সাজতো, একটা বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর ওর মানে সাজমাজ গিয়েছে।
আমি সাজি
তো এই যে শাড়ি পরে ঢং করে বেড়াচ্ছে মহারানী, ওরা খুঁজেই পাওয়া যাচ্ছে না।
সবাই সুতি শাড়ি পরেছে।
কি বলতো, সবাই খাওয়া মানে খেতে মেতে দিতে সবাই ব্যস্ত, তো তো সেই জন্য আমি একটু এই যে সাজুগুজু হয়ে পটের বিবি হয়ে একটু মানে ঘুরে বেড়াচ্ছি। আর ওর সাথে সময় ও তো ঘুরে বেড়াচ্ছে না কি বর্ষা বল?
আমি সবসময় খেটে যাই।
না না বর্ষা ভালো। বাসার মেয়েটার যে পরীক্ষা ছিল তাই একটু লেট করে এসছে, তা খাওয়াটা দেখেছে আমার। আর সব কি মারছো কেন? আর আমার বৌদি তো হয়েছে বাবু, বুঝতেই পারছো একটা বাচ্চা কাচ্চা থাকলে কি হয়। তো আমার বৌদির অবস্থাটা তাই,
বলছে গাই গাই
কিছু মনেই থাকে না কোথায় যে ফোন রাখছে, কোথায় কি ভিডিও করতে হবে, ফোন কোথায় রেখেছে খুঁজে পাচ্ছে না।
আমি ফোন বুঝতে পারছি না। আমি ফোন করি, আরে ফোন ওখানে রেখে চলে গিয়েছি, কে কোথায় রেখেছে আমি জানি না।
ফোন খুঁজে পাচ্ছ না মানে ভিডিও করা মিস হয়ে গেল। তাহলে ভাবো
কে মিস হয়ে গেল?
না মিস হয়নি।
করেছি,
হ্যাঁ আমি কালকে আজ কালকে ফোন করবো।
ব্লাড তো দেওয়া হয়ে গিয়েছে তো,
হ্যাঁ দিইনি।
বি বি পজিটিভে বি পজিটিভ বি পজিটিভে যদি কেউ ব্লাড থাকে তাকে নিয়ে
রক্ত দিসনি। আমি আছি,
তুই দিবি তুই দিবি তুই দিবি।
যাবা। এমনি বলবে এর কাছ থেকে রক্ত নিলে,
দেখো আমি সাজবাজ খুলে ফেলেছি, এখন গল্প করা হচ্ছে।
বলবে ব্লাড যদি এর কাছ থেকে নিই একে তো আবার ভর্তি করতে হবে।
আর এই যে আমার বরটা চলে যাবে।
আমি বি পজিটিভ।
আহারে
বাবা,
লেবুর রস দিয়েছে তো।
যাই হোক একজন
তোমার কি তাই তো দিবা?
ওরো ও দেওয়া যাবে তো।
আমার দেওয়া যাবে, কিন্তু আমি যদি ব্লাড দিই তখন আর তাহলে আমার আর দৌড়াদৌড়ি করা যাবে।
আমার জাম জাম্বু আছে, জাম্বু জাম্বুর কাছ থেকে নেবো।
যাই হোক এমনি শরীর খারাপ, যাই হোক দিতে পারবো
তুমি
নাও, ওটা হলো মায়ের শাড়ি।
এখন মাসিদেরকে গিফট দেওয়া হচ্ছে,
একে কোন কালার?
ওইটা বৌদি দিয়েছে।
কোনটা? কোন কালারটা? তো এটা বৌদির শাড়ি,
গিফট দেওয়া হচ্ছে।
এটা তোমার।
নাইটি পছন্দ হয়েছে দিদি?
হ্যাঁ এই মাঝে নাও, দেবো ব্যাগ দেবো। ব্যাগ আছে তো।
যাবে না
না না
কি
গয়না দিয়েছিল ওটি নিয়ে গেছিলে?
আমি নামিয়ে বাইরে না। আবার এসো।
আমি এখন স্বাধীন।
আর
একটু সাজিয়ে সুজিয়ে
আবার এসো। এসো আবার সবাই।
যাবেন আমাদের ওদিকে?
আসছি।
এই এই ছোড়াটা
হ্যাঁ, আসলে সবাই তখন আসবে।
আসবা,
করতে যাচ্ছে, হচ্ছে বল বল চাটনি খাবো।
পরে হয় না হয়
কাটা হয়ে গেছে? বেশিক্ষণ ঘুমায়নি তো।
তা অনেকক্ষণই ঘুমিয়েছে তখন তুমি।
তাহলে আসি।
আমার থেকে ওর কান্না, আমার বর চলে যাচ্ছে, আমার থেকে ওর কান্না পাচ্ছে বেশি।
ফোন বলিস নি, লোকে উল্টো পাল্টা বলবে।
যেতে হবে না তোমার।
টাটা।
টাটা।
হ্যাঁ
এসো আবার।
টাটা, আসবে।
ঠিক আছে, এসো।
তোমরা যেও।
হ্যাঁ গিয়ে ফোন করো।
হ্যাঁ। হ্যাঁ।
বাবারে বাবা।